পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার শুরু হলো বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশ। আর এই বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশের কথা মাথায় রেখেই অর্না জুয়েলার্স অ্যান্ড জেমসে শুরু হয়েছিল পয়লা বৈশাখী অফার। আর ক্রেতাদের উৎসাহ দেখে অর্না জুয়েলার্স তাদের এই পয়লা বৈশাখী অফার আরও কিছুদিনের জন্য বাড়িয়ে দিল। তাই এই অফারের সুবিধা নিতে আজই আসুন অর্না জুয়েলার্স অ্যান্ড জেমসে আর নিয়ে যান ডিসকাউন্ট সহ আকর্ষণীয় উপহার। উলুবেড়িয়া গরুহাটা মোড় নোনা বটতলায় অবস্থিত অর্না জুয়েলার্স অ্যান্ড জেমস তাদের গ্রাহকদের জন্য যে ধামাকাদার পয়লা বৈশাখী অফার নিয়ে এসেছিল, সেই অফারের সুবিধা নিতে পয়লা বৈশাখের দিন এই দোকানে ক্রেতাদের ভিড় জমে। এদিন ক্রেতারা এই অর্না জুয়েলার্স অ্যান্ড জেমস থেকে কেনাকাটা করেন আর নিয়ে যান ডিসকাউন্ট সহ আকর্ষণীয় সব উপহার। কথা রাখলো অর্না জুয়েলার্স। এদিন দোকানে আসা ক্রেতারা গহনা কেনাকাটায় আকর্ষণীয় ছাড় সহ উপহার পেয়ে খুবই খুশি। এই পয়লা বৈশাখী অফারে আপনারা কি সুবিধা পাবেন আরও একবার শুনে নিন। অর্ণার পয়লা বৈশাখী অফারে আপনারা পাচ্ছেন মাত্র ছ হাজার নশো আটানব্বই টাকার কেনাকাটায় টি সেট, রয়েছে কুড়ি হাজার টাকার উপর কেনাকাটায় লাঞ্চ বক্স কফি সেট, রয়েছে বত্রিশ হাজার টাকার কেনাকাটায় বেডশিট লাঞ্চ বক্স, পঞ্চাশ হাজার টাকার কেনাকাটায় উপহার হিসেবে পাবেন দেওয়াল ঘড়ি, ছাতা, লাঞ্চ বক্স। সত্তর হাজার টাকার কেনাকাটায় পাবেন dinner set, juicer, lunch box, রয়েছে নব্বই হাজার টাকার কেনাকাটায় ট্রলি ব্যাগ, বেডশিট, ছাতা, লাঞ্চ বক্স। এক লাখ কুড়ি হাজার টাকার কেনাকাটায় আপনারা উপহার হিসেবে পেয়ে যাবেন হলমার্ক সোনার পলার আংটি, ডিনার সেট, লাঞ্চ বক্স। আপনারা এক লাখ পঞ্চাশ হাজার টাকার কেনাকাটায় পাবেন হলমার্ক সোনার পলার আংটি, ট্রলি ব্যাগ, বেডশিট, ছাতা সহ অন্যান্য। আর দু লাখ টাকার কেনাকাটায় আপনারা পেয়ে যাচ্ছেন gas oven, trolley bag, dinner set, ছাতা। এছাড়াও আপনারা অর্না জুয়েলার্স অ্যান্ড জেমসের এই পয়লা বৈশাখী অফারে পেয়ে যাবেন গহনার মজুরিতে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। এখানে আপনারা মান্থলি স্কিমের সুবিধা পেয়ে যাবেন। অর্ণার হলমার্ক গহনা নকল প্রমাণিত করতে পারলে পেয়ে যাবেন পাঁচ লক্ষ টাকা পুরস্কার। আপনার মনের মতো উন্নত মানের গহনার জন্য আজই যোগাযোগ করুন অর্না জুয়েলার্স অ্যান্ড জেমসের সাথে। গহনা সহ যে কোনো বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন nine eight seven four four seven eight one three seven অথবা nine eight seven four four seven eight one three eight অথবা nine eight seven four four seven eight one nine two এই নাম্বারে। এই অর্না জুয়েলার্সের ধামাকাদার পয়লা বৈশাখী অফার রয়েছে আর কিছুদিনের জন্য, শুধু আপনাদের জন্যই। তাই দেরি না করে আজই আসুন অর্না জুয়েলার্স অ্যান্ড জেমসে।
আমি এখান থেকেই কিনি।
অফার দেখে এসছেন?
না, আমি আগে থেকেই কিনি।
আচ্ছা, কত বছর ধরে এখান থেকে কেনাকাটা করছেন?
ও দোকান খোলা থেকে।
আচ্ছা, কী নিলেন আজকে?
আমার অর্ডার ছিল, ওইগুলোই নিলাম।
আপনার নাম?
বর্ণালী মণ্ডল।
না, এনাদের অফারটা দেখে মেনলি এসেছি আর কি। অফারটা দেখেছিলাম, অফার আকর্ষণীয় লেগেছে, সেই জন্য ইন্টারেস্টেড হয়েছি।
আজকে আপনি কি কিনলেন না বুকিং করলেন?
মার্কেটে এখনও কিছু আমি লাইন আছে, আমি।
এগোতে পারিনি এখনও, তো কেনার জন্যই আসছি।
না,
হ্যাঁ, ব্যবহার এখন পর্যন্ত দূর থেকে যেটা পেয়েছি খুব ভালো ব্যবহার, বাকি লাইনে আছি, কাছে গেলে নিশ্চয়ই আশা করবো ভালো ব্যবহারই হবে।
আপনার নাম?
আমার নাম শামীম, আমি বড়ুয়া কলেজের কাছে।
কোথা থেকে আসছেন? কী নিলেন এখান থেকে?
মায়ের জন্য কলা বাদাম।
গিফট পেয়েছেন এবং ডিসকাউন্ট পেয়েছেন?
হ্যাঁ, ডিসকাউন্ট।
মানে এনারা একটা বিজ্ঞাপন করেছিলেন, অ- প- পয়লা বৈশাখ অফার ছিল, ডিসকাউন্ট, সেই ডিসকাউন্ট আপনারা পেয়েছেন, তাই তো? মানে স্যাটিসফাই?
হ্যাঁ হ্যাঁ, স্যাটিসফাই।
আপনার নাম?
মনামি ভট্টাচার্য।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ, ফুলেশ্বর।
কোথা থেকে আসছেন?
কেনাকাটা করলেন, কি গিফট পেলেন?
ওই তো গিফট পেয়েছি, বেড কভার, মিষ্টি, আবার একটা লাঞ্চ বক্স, কলা বাঁধানো।
তাহলে হ্যাঁ, তাহলে শুভ নববৈশাখে আপনি হ্যাপি?
হ্যাঁ, শুভ নববর্ষ, হ্যাপি। আমার মাকে খুশি করতে পারছি, এটাই আমি হ্যাপি। এটা মায়ের জন্য, মায়ের জন্য উপহার।
মায়ের জন্য।
কেনার কথা ছিল না, পছন্দ হয়ে গেছে, কিনে নিয়েছি।
আপাতত অফার তো চলছে খুব সীমিত, আর দুটো দিন অফারটা চলবে। যত তাড়াতাড়ি পারবেন চলে আসুন আমাদের ওই অফার পেতে। আর দুটো দিন চলবে অফার। অফারের জন্য আছে ফিফটি পার্সেন্ট পর্যন্ত মজুরির উপর ডিসকাউন্ট, তা থাকছে অনেক অনেক গিফট। আজকে পর্যন্ত অফার ছিল, অফারটা আর দুটো দিন পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছে। যতটা তাড়াতাড়ি পারবেন তাড়াতাড়ি চলে আসুন।
আচ্ছা, কেমন আহ, এসছে ক্রেতারা?
ভালো, আপাতত তো ভালো এসেছে। আর যারা এখনো পর্যন্ত আসতে পারছেন না তাদেরকে বলবো তাড়াতাড়ি চলে আসুন।
অ্যাড্রেস যদি বলেন দোকানের।
উলুবেড়িয়া গরু, উলুবেড়িয়া গরুয়াটা মোড় নেবে, বটতলাতেই নামলে হয়ে যাবে। উলুবেড়িয়া গরুয়াটা বটতলা। আচ্ছা, উলুবেড়িয়া স্টেশন থেকে নামলে টোটোয় করে পাঁচ মিনিট লাগবে। উলুবেড়িয়া হাইওয়ে আসলে টোটোয় করে পাঁচ মিনিট লাগবে। উলুবেড়িয়া গরুয়াটা বটতলা বললেই নামিয়ে দেবে। আর যারা ভিড়ের কারণে ফিরে গেছে তাদেরকে বলবো কাল সকাল সকাল হোক, দুপুরের মধ্যে হোক চলে আসুন, ফাঁকা ফাঁকায় পেয়ে যাবেন সবাই। আশা রাখবো সবাই আসবেন। সবাইকে জানাই শুভ নববর্ষ।
বাংলা নববর্ষে অর্ণার সাথে শুভারম্ভ করে আপনার সব ইচ্ছে পূর্ণ হোক।